তার মধ্যে অন্যতম হলো যে ইনফোর্স ডিজ্যাপিয়ারেন্স অর্থাৎ ঘুমের অভিযোগে একটা বিবিধ মামলা ট্রাইব্যুনালে অনেকদিন ধরে চলছে সেই মামলার আজকে নির্ধারিত তারিখ ছিল সেই মামলার গ্রেফতারকৃত আসামি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান সাহেবকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে ইনভেস্টিগেশন এজেন্সির পক্ষ থেকে ওই মামলায় সময় প্রার্থনা করা হয়েছে ট্রাইব্যুনাল দু মাস সময় মঞ্জুর করেছে আমরা জানিয়েছি যে এই মামলা ইতিমধ্যে দুটি ফর্মাল চার্জ ট্রাইব্যুনালে দাখিল হয়েছে এবং আরেকটি অংশ ইনভেস্টিগেশন চলছে আমরা খুব শীঘ্রই ওই মামলা ইনভেস্টিগেশন রিপোর্ট হাতে পেয়ে যাব এগারো ডিসেম্বর এটা আসলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক নিরাপত্তা উপদেষ্টা জনাব তারেক সিদ্দিক সাহেব সহ বেশ কয়েকজন আসামি ছিল তার দুটি অংশ তদন্ত প্রতিবেদন দাখিল হয়ে ফরমাল চার্জ ট্রাইব্যুনালে দেওয়া হয়েছে তার প্রসিডিং শুরু হয়েছে আরেকটি অংশ এখন ইনভেস্টিগেশন চলমান আছে ইনভেস্টিগেশন একদম শেষ পর্যায়ে মর্মে তদন্ত সংস্থা আমাদেরকে জানিয়েছে সেজন্য আমরা দু মাস সময় চেয়েছি ট্রাইব্যুনাল দু মাস সময় মঞ্জুর করে আগামী ডিসেম্বরের এগারো তারিখে দিন নির্ধারণ করেছে আরেকটি হলো যে এই বিবিধ মামলা থেকে যে দুটি মামলা ট্রাইব্যুনালে এসেছে সে সাবেক প্রধানমন্ত্রী তার নিরাপত্তা উপদেষ্টা তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সহ বেশ কয়েকজন অবসরপ্রাপ্ত এবং সার্ভিং সামরিক কর্মকর্তারা আসামি হিসাবে ছিলেন আপনারা জানেন যে ওনাদেরকে দুটি মামলায় এই ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল সেই মামলার পরবর্তী তারিখ নির্ধারণ করা হয়েছিল বিশ নভেম্বর প্রসিকিউশনের পক্ষ থেকে আজকে একটি আবেদন করে এই মামলার তারিখ পরিবর্তনের জন্য আমরা একটা প্রার্থনা করেছিলাম সেই আবেদন মঞ্জুর হয়ে আগামী নভেম্বর মাসের তেইশ তারিখে ও দুইটি মামলার পরবর্তী তারিখ নির্ধারণ করা হয়েছে অতএব ওনাদেরকে পরবর্তী তারিখ যেটা বিশ নভেম্বর ছিল সেটা পরিবর্তিত হয়ে তেইশ নভেম্বরে পরিবর্তিত হয়েছে এবং স্থানান্তরিত হয়েছে এটা এটা আমরা প্রসিকিউশনের প্রিপারেশনের কারণে আমরা প্রসিকিউশনের পার্সোনাল ডিফিকাল্টিজ আছে মর্মে উল্লেখ করে এই আবেদনটি করেছিলাম তিন দিন শিফট করেছি আরেকটি মামলায় আমরা তারিখ পরিবর্তনের আবেদন করছি সেটা হলো জুলাই গণঅভ্যুত্থান চলাকালে রামপুরাতে যে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে এখানে আরেকটি চারজন আসামি করে এখানে ফরমাল চার্জ দাখিল করা হয়েছিল সেখানেও দুজন সামরিক কর্মকর্তা আছেন সেই মামলাটিও আমরা তারিখ পরিবর্তনের আবেদন করেছিলাম সেটিও মঞ্জুর করে